নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা আজকে প্রথম পর্বে দেখেছিলেন মা নদীর থেকে কত বড় মাছ তুললো। তো একেবারে সাত সকালে ওকে ডেকে নিয়ে মা নদীর থেকে মাছটা তুললো, আর আমি তারপরে দেখেছি। তো সবাই খুব খুশি। আর মাছটা পাওয়ার পরপরই ভাবছিলাম যে বাবা বাড়ি আসলে তারপরে খাবো। এবার বাবা আজকাল এরকম আসবে আসবে করছে, কিন্তু হুট করে আজকেই আসবে এরকমটা জানতাম না। তো বাবা একেবারে সকাল সকাল ওখান থেকে বেরিয়ে চলে এসছে, বাড়িতে এসে গেছে। তো এখন থেকে পর্বটা শুরু করলাম। এখন নদী রাস্তার উপরে এসছি। মা তো যখন মাছ তুললো সকালবেলার দিকে, আপনারা তখন দেখছিলেন যে চরে জল ছিল না, নিচের দিকে জল। সেই জল কিছুক্ষণের মধ্যে একেবারে আজকে যেন একেবারে অনেকটাই জল উঠেছে। এই যে ধাপগুলো, এই ঢালাইয়ের অর্ধেকের বেশি মনে হয় উঠে গেছে জল, এতটাই জল উঠেছে। তো এখন এই জল আবার নামবে, মানে ভাটা হবে, তখন আবার জাল দোন দড়া বসি যে যেখানে আছে সেগুলো চেকিংয়ে যাবে। আর ওই মাছটা পাওয়ার পরে তার মনে এতটাই আনন্দ, এত খুশি যে এসে আবার নতুন করে বড়শি তৈরি করতে বসে গেছে। এখন বলে যে আমার এই বড়শি করতে হবে, তারপর ওকে বলছে পাগল আমার এই চার আঙুল ফাঁসের জাল এনে দে। অনেক কিছু এখন বাড়িতে আলোচনা হচ্ছে। তো শেষ পর্যন্ত কিসে কি হয় দেখা যাক। এখন তো আপাতত যা সরঞ্জাম আছে তার উপরেই মাছ কাঁকড়াগুলো ধরছে। তো সঙ্গে থাকুন আপনারা, আজকে সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন আজকে পর্বটা। বৃষ্টি রাত্রিবেলাতে হয়েছিল বেশ জোর, তারপরে সকালবেলার দিকে হালকা ঝিরঝিরে করে, তো রাস্তাঘাট যা শুকনো, মেঘলা মেঘলা করে আছে চারিদিকে, অন্ধকার একটা ব্যাপার, অন্ধকারের মতো হয়ে আছে।
ভালোই মেঘ করে আছে, অন্ধকার হয়ে আছে।
এখন কিন্তু দুপুরের টাইম, কিন্তু পুরো চারিদিকে যেন মনে হচ্ছে কালো হয়ে আসছে, বিকাল সন্ধ্যার আগের মুহূর্ত মনে হচ্ছে।
কটা বড়শি বাঁধা ছিল, তা সে আর বাঁধার টাইম পাইনি। তা আজকের বলি একটু এখানে একটু লাগাই, নতুন বড়শি না দিলি তো পূর্ণ বড়শি ভেঙে যাচ্ছে। ওই জনের বড়শি দেখলাম অনেকগুলো ভেঙে গিয়ে
মাছে ভেঙে ফেলছে।
মাছে ভেঙে ফেলে।
বড়শি পুরানো হয়ে গেলে ওটু ওই মরিচা পড়ে যায় না, আর তখন হার্ড হয়ে যায়,
হুম, মাছ ধরলে মাছ থাকে না।
ভেঙে যায়।
নোনা জলে লোহা এমনি ভালো থাকে না।
ছোটো করবো, বেশি বড় করলে বড্ড জড়িয়ে যায়, জঙ্গলে গেলে ছাড়ানো যায় না, খুব অসুবিধে হয়ে যায়।
কান মাছ পাওয়ার পরে এবারে উৎসাহটা আরো দ্বিগুণ হয়ে গেছে।
বেড়েছে একটু সত্যি, কান মাছ পাওয়ার পরে আমার উৎসাহটা বেড়েছে।
মানে কান মাছ তুমি মারতে পারবা? কই বসে
পারবো না এই না।
মা তো এখানে দোন বসি নিয়ে সব ঠিকঠাক করছিল, হয়ে গেছে সবগুলো?
হ্যাঁ বাঁধেছি পাঁচটা পাঁচটা দশটা এগারোটা বড়শি বাঁধেছি।
আর আছে বসি নাকি?
বড়শি আছে এই কটা বাঁধেছি আজকে, এই নতুন দোন দেবো ওই দোন
দোন বলো চরের তো চুরি হয়ে যাচ্ছে। আমার মা কালকে ফোন করলে করে বললো যে আমার একটা দোন দেওয়া ছিল, তা আমি এখানে দেইনি, তা সে আর পাচ্ছে টানা দোন ওইরকম তোমার মতন সিস্টেম, চরের তো চুরি করে নিচ্ছে, ছেলেপিলের কাজ।
রেগুলারই কাজ এসব।
তো আমারও তো ওই বড়শি খুলে নিচ্ছে না,
টাইম মতো দেখতে না গেলে গিয়ে মাছ খুলে নিচ্ছে,
ওই তো ওইটাই দিতে,
ওই জন্যই তো মাছ হটপট করে। বাবা বাড়ি এসে চান দান করে উঠে গেছে একদম।
ওই জন্যে আমি বাড়ি দাঁড়াইনি।
আমি আবার চান করে গুছিয়ে নিয়েছি মা। আর যা গরম যাচ্ছে বাবা।
কোথায় গরম, এত বৃষ্টি হচ্ছে
কোথায় গরম, তুমি ওই আসলে দম ভরো ওই জন্য।
হুম, হ্যাঁ,
গরম।
তুমি কি পান খাবা এখন?
হ্যাঁ একটু খাবো, দেখি চলে দিক কিরম জোয়ার টুয়ার উঠেছে।
কি লাগবে?
তো মনিটা ওরা সব কি করতে
মনির আজকে সিটিশিয়ান করতে নিয়ে গেছে মাথায়,
করতে নিয়ে
তো বাবা যা বলেছে আমি বুঝতে পেরেছি, তুমি বুঝতে পারো, সবাই বুঝতে পেরেছে। সিটি স্ক্যান বলে সিটি স্ক্যান করতে গেছে, ওইটা তো কদিন ধরে করতে বলা, সে
মাথার ছবি। হ্যাঁ, ওই মাথার ছবি করে। হ্যাঁ,
করতে বলা হয়।
যখন হচ্ছে সবে হয়েছে তখনই বললাম।
ওই মেয়েটার এই এই নিয়ে তিনবার মাথায় চোট হল
তো জেঠু বল
ও নিয়ে গেছে, আটটা কুড়ির ট্রেনটায় গেছে।
আজকে নিয়ে যাওয়ার কথা,
কোথায় নিয়ে গেছে?
ও সোনারপুর, সোনারপুর থেকে আবার ওই ধরো কোন জায়গায় যায় ওই ওইটা হয়।
কে নিয়ে গেছে? ওর মা।
ওর মা ওর বাবা তিনজন গেছে।
একসঙ্গে বেরিয়েছো, তুমি বেরিয়ে
হ্যাঁ হ্যাঁ,
আমি আগের দিন ফোন করে বকাবকি
চলে এসে রয়ে গেছে।
একসঙ্গে।
করেছি যে,
হ্যাঁ
না ও
আগের দিন ফোন করে বকাবকি করেছি, তোরা এখানে পিয়ালিতে একে তাকে দেখাচ্ছিস, ওই কাটা শুকাচ্ছিস, মাথার ভেতরে আঘাত টাঘাত হয়েছে কিনা ভালো ডাক্তারের কাছে দেখা, যদি সেখানে বলে সিটি স্ক্যান করার কথা তাহলে সেটা ওখান থেকে করিয়ে নিয়ে আয় আগে,
হ্যাঁ, আর ওই মাথার চুলের মধ্যে তো পরিস ও ওই ওইরকম নেয়, ওই আমার চোখের
তিন হাজার টাকা পড়বে ওই সিটিশিয়ান করতে।
টাকা যা
জন্য,
তো সে করুক।
পড়ে পড়ুক।
চোখের জন্য ওরকম ওই করতে হয়েছিল না, ওরকমই নেয়।
ওর ছোটবেলা একবার খাটাতে পড়ে গেছে, হুম, পরে
আবার একটা মহিষা সেজি।
গেছে।
মনসা সে খেলা করতে গিয়ে মনসা সেজির গাছের ওই কাঁটা মাথা মস্তকে ফুটে গেল, সেটাও অপারেশন করতে হবে। আবার এই হলো, মানে মাথাটা ভালোভাবে একটু পরীক্ষা করে দেখা দরকার। রাতে শুই আর শুধু চিন্তা হয় বাচ্চাটার কী হচ্ছে বারবার, এত খুব দুষ্টু তো।
দুষ্টু এখন সব বাচ্চারা, ও
এরা তো বুঝলে বৌমা, মানে
একটু ছনছনে।
একটু থাকবে। হ্যাঁ,
ওই ইয়ে হয়েছে ওর জন্মদিনই বাজার, জন্মদিন তো কোনোদিন এখনো করিনি ওরা নিজে।
ওরা ছোট করে ওইরকম ভাবে হয়নি।
না শোনো, এই ভালো করেছে, ওই রান্না করেছে আমি
রান্না করেছে তো ওই আফিমা করেছে, হুম, অনিমার মা।
সেটা
আমার মা।
হুম ওই মা,
দেখলাম তো সব আর শুনলাম ফোনে।
হুম, আমি বড়দের মধ্যে বলেছে পাঁচ ছজন বলে।
বড় লোক বলিনি, বাচ্চা নিয়েই করে।
হুম, না,
জন্মদিন যা হলো জন্মদিনের দিনেই ঠিক করে মেয়েটার ওরকম সমস্যা, তাও বলছে আমার কিছু হয়নি।
হুম হুম হুম।
তারপর না ওই পাশের বাড়ি যখন বলছে ওই মলিমাটা আছে, ওরা মনে বলছে বলে ঢপ করে শব্দ হয়েছে, অনিমা বলেছে।
তো ওরা তো বাচ্চা, ওরা কি আর বোঝে
এবার ও ঢপ করে শব্দ হয়েছে সেইটা যখন মনের কানে গেছে তখন ও বলছে যে আমার তালি লেগেছে, মানে বেশি জোরে পড়েছে, ও তখন অনুভব করছে। তার আগে কেনাকাটা আনন্দ এই নিয়েই মেতেছিল। তার আগের দিন এমনি এখান থেকে ফোনে কথা হচ্ছে, তো কাটাটা তো দেখতে পাইনি, তা ওই ভিডিওতে দেখিয়েছে, তাই দেখলাম ভালোই মোটামুটি লেগেছে।
তুমি সেই জামার টাকা দিলে না, সেই দিন ওই দিনই ওই মন গিয়ে ওই ওই জামা নিয়ে এসেছে,
না। অনলাইনে
অনলাইনে একটা জামা এসেছে তো দেখলাম অনলাইনে
অনলাইনে এসেছে।
অনলাইনে অর্ডার করে
আর ওই তোমার টাকা দিয়ে ওর জন্মদিনের জন্যে একটা জামা কিনে এনেছে, সে জামাটাও ফাইন জামা।
একটা ফ্রক কিনেছে আবার,
হুম হুম, অর্ডার দিল।
তা সে জামার জন্য কি হচ্ছে, ওর মাথাটা ভালো হয়ে যাক দিন।
সে জামা জামা কিনেছে এখান থেকে নিয়ে যাওয়ার সময় কিনে নিতে বলেছিলাম, ওটা কোনো ওটা কোনো ব্যাপার না।
ও জামা ও পুরে পারবে না, কটা পারবে।
কি গো? ও ও তুমি একা একা কথা বলছিলে? কাকে ডাকছিলে? মাকে? মাকে ডাকছিলে? ও ও ও ও ও কারেন্ট চলে গেল। ও ও ও ও ও কি গো? ও খেয়ে উঠে নদী বাঁধের দিকে এলাম। আর ওই সকাল থেকে কম বেশি বৃষ্টি হচ্ছিল, দুপুরে ভালো মতো বৃষ্টি হলো। মা গেছে নদীর চরে, ভাটা হয়ে গেছে, দোন পাতা জাল পাতা। মা বলল যে আমি ডাকলে তারপরে আসবি, নাহলে তোর যেতে হবে না, মানে মাছ বাঁধলে তারপরে যেতে বললো। তো দেখা যাক, যদি মাছ পায় তাহলে নিশ্চয়ই যাব। এদিকে জিটি রোড ধরে কমলবাবু আসছে। ভাই তোরা কাশ্মীরের লোক, তোরা এই কাদা রাস্তায় কি করে মানিয়ে নিচ্ছিস?
না না, ওয়েদার খুব খারাপ রে ভাই, বাড়ি আসলাম আবার ওয়েদার খারাপ হয়ে পড়লো।
এই এই রাস্তাটা তোরা এই প্রায় দু সপ্তাহ কাটিয়ে আসলি একটা ভূ স্বর্গে। আরে কোথায় এলি? আমার ছাতার তলায় আয়, বড় ছাতা।
না ঠিকই আছে। এ বলছি কি, আমি একটুখানি এইটে এতে কিছু নেই, এই প্যাকেটটা তোকে দেওয়া দরকার।
কি ওতে কি আছে? না না, এই প্যাকেট এইভাবে দিলে হবে না। এই প্যাকেট দিতে গেলে তার একটা প্রস্তুতি থাকে। ঘরের দিকে চল, তারপরে প্যাকেট নেওয়া হবে।
না এখন এই জল কাদায় ওদিকে যাবো না।
না না, তা বললে তো হবে না।
তা তুই চল একটু এগিয়ে চল, তোর ঘরের ওই মুখ পর্যন্ত যাচ্ছি।
এটাকে অনেকদিন সঙ্গে পাইনি, এখন প্রতিদিনই পাচ্ছি। দেখ নদীতে লোকে বড় বড় মাছ ধরছে, আর নৌকা বড়শি দোন দড়া করে ওগুলো কি পচানোর জন্য কবে কবে নৌকা নিয়ে যাওয়া হবে তাই বল।
ওয়েদার নইতে মাছ এসছে ভালো। আমার বলছিস কেন, চল কালকেই চল।
চল এই দোন বড়শি
তুই এদিকে আয়, ওটা অফ কর।
চল। কেসটা কি বলতো?
অ্যাকচুয়ালি অমরনাথের ওইভাবে কোনো পুজো হয় না যেমনভাবে সবাই পুজো দেয়।
হুম, ওখানে গুহা দর্শন একদম।
অমরনাথের অ্যাকচুয়ালি দর্শন হয়। এবারে ওরা ওরা বাইরে থেকে তুমি প্রসাদ নিয়ে গিয়ে মন্দিরে গিয়ে ঠেকিয়ে নিতে পারো, সেটা প্রসাদ আকারে। আর একটা মন্দিরের প্রসাদ আছে, হ্যাঁ একদম নিট, ওরা মন্দির থেকে একটা প্রসাদ দেয়, সেটা একটা এরকম প্যাকেট ছোট্ট চার কোনা, ওই প্যাকেটে দুটো করে প্যাকেট করে একটা রূপো টাইপের এরকম ছোট্ট কয়েন, তাতে অমরনাথের লোগো দেওয়া, আর ঠিক আরেকটাতে ছোট্ট প্রসাদ থাকে।
হুম, আচ্ছা আচ্ছা, লোগো দেওয়া
সেইটা হচ্ছে মূলত অমরনাথের প্রসাদ।
একদম। হুম,
তো আমি সেই জন্য সে প্রসাদটাতে একটু দেবো, ওটা এত বি একটা শুঙ্ক ব্যাপার, এবার ওগুলো বৃহৎ কিছু দেয়ও না।
হুম, সে বুঝতে পারছি।
হ্যাঁ সেক্ষেত্রে
কিন্তু প্রসাদের প্যাকেট তো খুব ছোট সে না হয় বুঝলাম, কিন্তু তোর হাতের প্যাকেটটা তো বড়।
আরে তা ওই প্রসাদটা প্যাকেটিং করে আনতে গেলে বড় করে আনতে হয় না?
না না, এই প্যাকেটে ভাই অন্যরকম কিছু গন্ধ পাচ্ছি, কারণ অত ছোট প্যাকেট।
না না অন্য কিছুই নেই। এই যে পাতার সাইনটা দেখেছিস?
হ্যাঁ, এটা কি পাতা?
এই পাতার সাইনটা হচ্ছে চীনের একটা, এই কাশ্মীরের একটা বিখ্যাত মানে গাছ, ওদের চীনা নামে একটা গাছ আছে, সেটা হচ্ছে মানে ওদের যেন একটা, ওদের মনে হয় কাশ্মীরের একটা মূল, মানে আমি এই পাতাটা নিয়ে এসেছি।
আচ্ছা, রুইপাল, একটা ঐতিহ্যপূর্ণ গাছ।
হ্যাঁ ওদের যত শীতের পোশাক বা বিভিন্ন কিছু বানায়, তাদের যত লোগো ডিজাইন করা, সেখানে ওই একই পাতাটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
দাদা ভেতরে আসো,
না এতে এতে প্রসাদ রয়েছে, আর ওর জন্য একটা ছোট্ট বাচ্চা ইয়ে ডুগডুগি রয়েছে। আর না না অনেক কিছুই না, অনেক কিছুই না, ব্যাপার হচ্ছে তত কিছু আনা হয়নি, কারণ ওখান থেকে
অনেক কিছু আছে আমি যেটা বুঝতে পারছি তার কারণ নেওয়ার জন্য। তুমি ছাতাটা ফেলা,
ওখান থেকে লাগেজ যা ভার, আমি ওটা কাঁধে একটু নিয়ে একটু ওজন করে দেখছিলাম।
গলায় যেটা পড়েছে ওটা কি ওখানকার?
হ্যাঁ ওটা
হ্যাঁ, ওটা
ওটা একটা, ওর একটা এনে দাও না।
অমরনাথের একেবারে ওর জন্য আনেছি, অন্য আনেছি, ওর জন্য অন্য আনেছি, ওটা ওভাবে দেওয়া যাবে না, ওটা একেবারে
ও
আচ্ছা, সে ওটা হবে কোন।
দেওয়া হবে।
আমাদের এদিক দিয়ে কোনো খবর আসছে না, মা নিচে নেমেছে, জাল দোন পাতা।
তো মাকে নিয়ে বারণ কর কালকে থেকে।
আরে কে বারণ করলে শোনে? কালকে রাত্রে আমরা যখন বাড়ি আসি তখন তো জাল ফেলছে। ও মা, মা কি খবর? আর এদিকের বড়শির কোনো খবর নেই? আচ্ছা দোনটা দেখো তারপরে বুঝি।
তুই এক কাজ কর, এইখান থেকে একটা বাঁশ, দুটো বাঁশ ফেলে একটা আমি বলছি
তো সিঁড়ি আছে না? ওই না পড়ে আছে সিঁড়ি?
বয়স হয়ে যাচ্ছে
না না, ও দড়ি ধরে নামে তো।
না হলেও তুই কিন্তু এই বিষয়টা।
হুম
তাই এই চাওড়া কী করবে? তা বলছি দাঁড়া, কৌশিক ফোন, ওই তোর ফোন করলাম, কৌশিক ফোন করিস তো বলছি হ্যাঁ আমার লাগবে কেজি খানিক বা কেজি খানিক ওপরে, তাহলে কিছুটা।
হুম।
তো এক কেজি রাত্রে ও দিয়েছিলাম, তখন দেখি তো বাঁচছে বড় বড়।
ও মানে আমরা দুজন একসঙ্গে আসলাম, তখন দেখি মা ওখানে জাল বাচ্ছে, ওদিকে বাবা মা দুজন ওরাও বাচ্ছে।
আরে ও প্রচুর পেয়েছে, আর আমি বারণ করি কত মাছ কত খাবে, চিংড়ি মাছ ঝোল ভাজা।
হুম। বারণ কি আর ওরা শোনে? এই যে আগের থেকে নেমেছে না, শুধু জাল চেক করছে না বলো, গেছো কাঁকড়াও ধরছে, ধরে দোন দেবে। গেছো কাঁকড়ায় কান মাছ ধরেছে না কালকে, এই আজকে, এখন সেইটা।
এই ও ও কান মাছ হচ্ছে গেছে আমার ওখানে খায়। কিন্তু একটা কথা বলি, এখান থেকে তুই ইমিডিয়েটলি একটা ওঠা নামার একটা কিছু করে দে,
হুম আছে, সিঁড়ি আছে।
টুকটাক ঠিক আছে। এখানটা ভাঙানো, এখানে জাল পড়ে না তো, ওখানে তাও একটু এক্সট্রা জায়গা
ও সব ভাঙন সব এখন জাল পাওয়ার জায়গা সব ঘাট করা, দখল করা।
এই থেকে এই তো না, কেন বলি বাইরে তো যায় না, ওই নিজেদের জায়গাটায়।
হ্যাঁ।
মামা, ও সোনা মা, বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা, ওই জন্য হাতা লম্বা জামা পরিয়েছি। কেমন হাত খাচ্ছে, একা একা কথা বলছিল। ভাবলাম একটু ক্যামেরাটা ধরি, আমার সঙ্গেও কথা বলছিল, বন্ধ হয়ে গেছে। মামা বাইরে কোথায় ঘুরবো আজকে তো খুব বৃষ্টি হচ্ছে, যাবে মা? যাবে? মুখটা ভুম করে রেখে দিয়েছে, আর কিচ্ছু বলে না। মা যাবে ঘুরবে? সোনা মা, ওদিকে ঠাকুরদা এসে গেছে, শুধু দাদার বলছে আমার এটা বইতে দে, এটা বইতে দে। কি গো এটা, কে গো, দুষ্টু নাকি? ওঠার জন্য বিকাল হয়ে গেছে তো, টাইমটা খুব বোঝে। নিজে দিব্যি দুপুরে ঘুম দিয়েছে, এবার বিকালে ঘুরে ঘুরু, কিন্তু হবে না তো। ভু মুখেও কি আওয়াজ, ওরম আওয়াজ করতে নেই। আমার ওটা কি আওয়াজ করলে? হ্যাঁ আমি বুঝতে পারিনি, কি আবার একটু করো। বোট চালানোর মতো বোট করে করে দিল। কি করবে, ঘুরু ঘুরু করবে? চলো যাই, ওই ঘরের দিকে যেতে হবে, এখানে ঠান্ডা হাওয়া বেশি লাগছে। চলো, বৃষ্টিটা মোটেই থামে না।
এই পাশ ফিরে ওই কাত হয়ে যাচ্ছে। ওই যে ওই যে ওই যে ওই যে আজকে মনে হয় দেখাতে পারলাম একটু। আবার চলে আসলে বু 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 উপর হচ্ছে, এসো না। এরা বুনু উপর হয়ে যাচ্ছিল, যেতে গিয়ে আবার ফিরে এসছে, সে আবার ঠিক হয়ে গেছে। কি করছো ওটা? থাক থাক, ওরকম করে না।
বলো সরি।
ও বাবা, দাদা দা ঘড়ি পড়েছে, ঘড়ি।
সরি Sorry sorry.
হ্যাঁ, কেন কি ভুল করেছে তাই সরি বলবে?
দেখা যাচ্ছে সরি।
হ্যাঁ, কান ধরে হেবি সুন্দর দেখাচ্ছে দুষ্টু।
ও।
দাদার কি বকেছ? ষষ্ঠী পুজোর জামা পরেছে। আস্তে তোলো, আস্তে তোলো। ওরে বাবারে, ও বাবারে, আদর। একেবারে অন্ধকার হয়ে আসছে, সূর্য ডুবে গেছে আর সন্ধ্যাও নামবে এক্ষুনি। ওদিকে জাহাজের নোঙর পড়লো। এতক্ষণে বৃষ্টিটা থামলো। আর সোনামাকে নিয়ে ওই ঘরের দিকে গেলাম। ওইখানে একটু ফাঁকা জায়গা তো, ঠান্ডা ঠান্ডা একটা লাগছিল আর জলের ঝাপটা লাগছিল। আমি বলি সকাল সকালে নিয়ে যাই। এই যে নাগাড়ে মাঝখানে একেবারে প্রায় এক মাস ধরে বৃষ্টি হলো আর ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, তার মধ্যেও সোনামা বা সৌরভ সবাইকে একটু সাবধানে রাখার চেষ্টা করেছি। তবুও যতই সাবধানে রাখা হোক না কেন বাচ্চা কাচ্চা কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার চান্স বেশি থাকে, শরীর খারাপ করে। আর এখন বিশেষ করে পাড়াতে চারিদিকে প্রায় বাড়ি জ্বর জারি সর্দি কাশি এরকমটা হচ্ছে। যাক, আমাদের বাড়ি বাচ্চা দুটো ভালো আছে, সুস্থ আছে, এটাই অনেক। ঠাকুরের কাছে সবসময় বলি যেন বাচ্চা দুটো সুস্থ থাকে, ওদের যেন কিছু না হয়। আর বিশেষ করে একেবারে বাচ্চা কাচ্চার কিছু হলে ছোটাছুটি করার যে ব্যাপারটা, ডাক্তারের কাছে যাওয়া। আর আমাদের এখানে বিশেষ করে যে ভালো ডাক্তারের কাছে হুট করে গিয়ে ওষুধ নিয়ে আসলাম বা গেলাম দেখাতে, সেরকমটা কিন্তু হয় না। আর ওই নর্মাল ঠান্ডা জ্বর জারি সর্দি কাশি এরকম ওষুধ কিছু বিশেষ করে সোনামার জন্য কিনে এনে বাড়িতে রাখা আছে। একটু হজমের, পেট ব্যথা, সর্দি কাশি জ্বর এরকম টুকটাক করে বলে বলে, আর ওই যে আমাদের কাকিমা আছে, কাকিমার সঙ্গে পরামর্শ করে আর কি ওষুধ কিছু কিনে এনে রাখা আছে বাড়িতে, যাতে কোনো কিছু অসুবিধা হলে ঝট করে খাওয়ানো যায়। আর এই যে রাস্তাঘাট কাদা, ছুটে কোথাও বেরোনো, হুট করে গাড়ি নিয়েও বেরোনো যাবে না, এরকম সমস্যার মধ্যে। তো যাই হোক, সকল দিকে সব ভালো আছে, বাড়িতেও সবাই বড়রাও এখনও পর্যন্ত সবাই ঠিকঠাক আছে। যে বাড়িতে ধরছে মোটামুটি একজনের হলে সবার, ফ্যামিলি সমেত, মানে একটা ছোঁয়াচে টাইপের জ্বরজারি শুরু হয়ে গেছে এই যে ঠান্ডা গরমে। আজকে যেমন সকালবেলার দিক থেকে ঝিরঝিরে বৃষ্টি হালকা, রাত্রে খুব বৃষ্টি, এবার দুপুরবেলা এই রোদ দিচ্ছে, গরম দিচ্ছে, তো এই বৃষ্টি, এরকম একটা ইয়ে। রোদ যখন হচ্ছে চড়া রৌদ্র গরম, আর এই বৃষ্টি যখন হচ্ছে তখন ঠান্ডা ঠান্ডা, বৃষ্টির সঙ্গে আবার একটু ঝোড়ো হাওয়াও হচ্ছে, এতে করে ঠান্ডা লাগছে। তো এই মতো পরিস্থিতি। এখন বৃষ্টিটা ধরেছে, আর মা তো গেছিলো নদীর চরে, এবারে চারিদিকে সব কিছু সামলে উঠতে তার তো সময় লাগছিল। এসছে নাকি এবার দেখি একটু এই মাথার দিকে আসলাম আমি। কীরকম ঝোড়ো হাওয়া হচ্ছে দেখুন, গাছপালা দুলছে, আর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, বিশেষ করে এই মাঠের এই জল হাওয়া। কি হচ্ছে বাবু, কি হচ্ছে বাবু বলার সঙ্গে সঙ্গে হাত পেছনে করলে কেন? হাতটা বের করো। এই ঘড়িটা আজকে পড়েছে দেখতে পাচ্ছি, ঘড়িটা কে দিয়েছিল তোমাকে? ওই দিদি ভাই, আমাদের ডাক্তার কাকিমা। ঠাকুরদা কি শুধু টিভি বইতে বইতে দে, সিরিয়াল দেখছে কোনটা? ও তুমি যা দেখো। আচ্ছা ঠিক আছে, তুমি যাও। ঠাম্মা এসছে তো? ও এ দরজার সামনে কি হলো এটা?
কেন ইঁদুর
ইঁদুরের গর্ত খাদ বেরিয়েছে, বিশাল এক খাদ বেরিয়ে।
এ কখন হলো? এ কার কে পা তুলে দিয়েছে আর
আমি এক্ষুনি পাশে এক্ষুনি।
ঢুকে গেছে এরকম?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তোর ভেতরে ভেতরে ফোকরা হয়ে গেছে।
হুম।
ভেতরে ইঁদুরের বাস করতে
আর কি হবে, কটা দিন এভাবে চলতে থাকুক। কি হচ্ছে মা?
চা খাচ্ছে
মা একেবারে ঢুকে গেছে, রাত্রি আবার বেরোবো?
আর বলতে পারছি না।
একদম আর বেরিও না, এই জাল টাল আর ফেলতে হবে না।
ঘুম যদি আসে, যদি ঘুম না ভাঙে তার উঠবো না, ঘুম ভাঙে তা দেখো না, এটা
তা তোমার আর এমনি জাল ফেলতে হবে না, টিপ টিপ করে বৃষ্টি আবার কখন আসবে কোনে,
ওই বৃষ্টি হলে জাল পাওয়া যাবে না, ওই বোলাকের গায়ে পড়ে যাবে।
কি লাইট নেই,
ও লোকে জায়গা নেয় নেবে কোনে, তারপরে আমরা বুঝে নেবো ওখানে বাড়ির সামনে এসে জায়গা নেবে মানে।
মশা
সে চা খাচ্ছি আর ওই কৃষ্ণ দেখতেছি, রাধা কৃষ্ণ।
চাটা কেমন হলো
হেব্বি চা বানিয়েছে তোমার বাবা বানিয়েছে।
সে কথা বলছি।
আমি সবে চান করে উঠি, আমি দোনে সারাতে সবে এসে বসতেছি, দেখ না মিষ্টি দিতে পারিনি, মিষ্টি চেষ্টা করে
ওতে মিষ্টি টিষ্টি কেমন ঠিকঠাক হয়? মিষ্টি কেমন দিয়েছে? ঠিক কম দিয়েছে?
চিনি চিনি হতে
পাইনি,
চিনি ওতে নেই না কৌটায় নেই, চিনি ঢাল
খুঁজরে সেই কৌটায় কৌটায় আমি ওই
চেষ্টা করে পাইনি।
যা আছে না তো কি?
চিনি আছে এমনি। ও আচ্ছা আচ্ছা, তাহলে সকালে চা।
বা মার একটু পান টান দাও। মার বলো এই নামবে না বলো এর থেকে।
আর এইটুকু নাম
ও তো রাত্রি আবার কি রান্না করবো?
হ্যাঁ রান্না করো রান্না করো, না করলে হবে না।
কি রাঁধবো দেও, চিংড়ি মাছটা আছে ঝোল করতে পারো
চিংড়ি মাছ কাটা দিয়েছে বৌমা, একটু কুমড়ো দিয়ে করে দাও।
হ্যাঁ ও কুমড়ো আজকে রাত্রি মাংস খাবে বলতো।
বলতে আনবে
কি করবে তা, বেরোবে কি করে কাদায় কি করে এখন যদি জানে তা জানতো।
কি কাদা, আমি তো যেতে পারবো না বাবা।
ও মাতা তুমি গায়ে ও কাপড় দিচ্ছ কেন, চাদর দাও।
ওই চুলির জল, চুলির জল ফুটতে
ওরে বা, আমি তো ঠান্ডা লাগছে তাই।
না।
দুজনে এখন চা খাচ্ছে আর টিভি দেখছে। আর ওদিক থেকে মা বললো যে বুট ভাজা আছে ঘরে থাকে, যদি তো একটু পাঠিয়ে দাও, বসে বসে চিবুই আর টিভি দেখি। আর এখন আবার ওর বাবা ফোন করলো এর মধ্যে, বলে তুমি ঘর থেকে বেরিয়েছো, অমনি মেয়েটা কেঁদে উঠেছে। আর আমি সে ভুল করে কি করেছি, মেয়ে আর মেয়ের বাবা শুয়ে আছে, আমি বাইরে থেকে লকটা এ করে লাগিয়ে দিয়ে আর চলে এসেছি। না পারছে বাইরে বেরোতে, এক্ষুনি ফোন করেছে। তো যাই দেখি ও ঘরের দিকে গিয়ে সোনামাকে একটু ঠান্ডা করে ওকে শান্ত করে আবার এদিকে আসবো, এসে রাতের রান্নাবান্না আছে। অন্যান্য দিন কি করি, দুপুরবেলা রান্না একেবারে রাত্রে হয়ে যায়, হালকা কিছু করতে লাগে, কিন্তু আজকে দুপুরবেলা রান্নাবান্না যা হয়েছে খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, মানে রাতের জন্য কোনো তরকারি নেই বেঁচে। তো ওই জন্য এখন আবার রান্নাবান্নাও করতে হবে, তো সেটা একটু রাত হলেও অসুবিধা নেই। তো যাই হোক সেসব পরে হচ্ছে। আর আজকে পর্বটা এখানেই শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।